একটি সাধারণ ডিপ ফ্রিজের তাপমাত্রা কত থাকে তা কি আপনি জানেন? মাইনাস আঠারো ডিগ্রি সেলসিয়াস। আজ আপনাদেরকে পরিচয় করিয়ে দিব এমন একটি শহরের সঙ্গে যেখানে শীতকালের গড় তাপমাত্রা মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ ডিপ ফ্রিজের থেকেও দ্বিগুণ ঠান্ডা একটি স্থান। আর সেখানকার সর্বনিম্ন তাপমাত্রা নেমে যায় মাইনাস ষাট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। পৃথিবীর শীতলতম সেই শহরের নাম Yakutsk. Yakutsk হচ্ছে রাশিয়ার স্বায়ত্তশাসিত অঞ্চল শাখার রাজধানী। উত্তর মেরু থেকে এর দূরত্ব চারশো পঞ্চাশ কিলোমিটার। একশো বাইশ বর্গ কিলোমিটারের এই শহরে প্রায় তিন লক্ষ মানুষের বসবাস। এই জায়গাটি কয়লা, গ্যাস, স্বর্ণ এবং হীরার খনিতে ভরপুর এবং পৃথিবীর মোট হীরার প্রায় বিশ শতাংশ মজুত রয়েছে এই ইয়াকুটসেই। এই শহরে গ্রীষ্মকালেও তাপমাত্রা কখনো শূন্য বা পজিটিভে আসে না, অর্থাৎ সারা বছরই এর তাপমাত্রা থাকে হিমাঙ্কের নিচে। মাইনাস পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রাকে সেখানে স্বাভাবিক হিসেবে ধরা হয় এবং এর নিচে না নামা পর্যন্ত স্কুল পর্যন্ত খোলা থাকে, আর বিশ্ববিদ্যালয় খোলা থাকে মাইনাস উনপঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। আর তাপমাত্রা মাইনাস পঁচিশের নিচে নামলেই সেটাকে তাপপ্রবাহ হিসেবে বিবেচনা করা হয় এই শহরে। এখানে তাপমাত্রা এতটাই কম যে আপনি যদি বাতাসে গরম পানীয় ছুঁড়ে মারেন তবে সেটাও সাথে সাথেই বরফ হয়ে যায়। কোনো ফল বা সবজি কিছুক্ষণের জন্য বাইরে রাখলে সেটা এতটাই শক্ত হয়ে যায় যে আপনি অনায়াসে একটি কলা দিয়ে হাতুড়ির কাজ চালিয়ে নিতে পারবেন। এই শহরে কোনো ফ্রিজ লাগে না, মানুষ খাবার দাবার বাইরে ঝুলিয়ে রেখে দেয়। এখানকার গ্যাস, পানি এবং বিদ্যুতের সব পাইপ মাটির ওপর দিয়ে নেয়া, কেননা এখানে মাটি বলে আসলে কিছু নেই। এটাকে বলা হয় পার্মাফ্রস্ট। মাটি, নুড়ি পাথর আর বালি বরফ দ্বারা মিশ্রিত হয়ে আলাদা একটি শক্ত রূপ নিয়েছে এবং এই পার্মাফ্রস্ট মাটির এক কিলোমিটার গভীর পর্যন্ত বিদ্যমান। ফলে বলা যায় এই শহরটি তৈরি হয়েছে বরফের উপরে। এখানে গ্যাস এবং পানির পাইপগুলো শুধু মাটির উপরেই না, সেগুলো এক ধরনের বিশেষ উপাদান দিয়ে মোড়ানো থাকে, না হলে সবকিছু পাইপের মধ্যেই জমাট বেঁধে যায়। এই শহরের বাড়িগুলো পঞ্চাশ থেকে সত্তর ফিট লম্বা পিলারের ওপর তৈরি করা হয়, যাতে করে বাড়ির তলভাগ বরফ স্পর্শ না করে, কারণ বরফ বাড়ির তাপমাত্রার সংস্পর্শে আসলে সেটা গলে যেতে পারে আর তাতে করে বাড়ি বরফের মধ্যে ডুবে যাবে। সে কারণেই বরফের মধ্যে লম্বা লম্বা পিলার বসিয়ে বরফ থেকে কয়েক ফুট উচ্চতা রেখে তারপর বাড়ি নির্মাণ করা হয়। এখানে গাড়িগুলোকেও শীতকালে সব সময় চালিয়ে রাখতে হয়, আর দীর্ঘ সময়ের জন্য বন্ধ রাখলে তার ভেতর তেল জমে যায় এবং গাড়ি আর স্টার্ট নেয় না। যাদের হিটার সহ গ্যারেজ রয়েছে তারা গ্যারেজে গাড়ি রাখে, আর যাদের তা নেই তারা এক ধরনের বিশেষ উপাদানে তৈরি কভার দিয়ে গাড়ি ঢেকে রাখে যাতে করে জমে না যায়।
এখানে মৃতদেহ কবর দেওয়াও খুবই কঠিন কাজ এবং ব্যয়বহুল ব্যাপার। হয় এক ধরনের বিশেষ মেশিন দিয়ে বরফ খুঁড়তে হয়, না হলে যেখানে কবর দেওয়া হবে সেখানে কয়লা দিয়ে আগুন জ্বালিয়ে প্রথমে বরফ গলিয়ে নিতে হয় এবং এই প্রক্রিয়ায় একটি কবর খুঁড়তে দুই তিন দিনও লেগে যায়। আর ডিপ ফ্রিজের থেকেও দ্বিগুণ ঠান্ডা থাকায় লাশগুলোতেও কোনো পচন ধরে না, একদম অবিকৃত থেকে যায়। তবে এই শহরের জন্য, এমনকি পুরো পৃথিবীর জন্যই এক আতঙ্কের নাম গ্লোবাল ওয়ার্মিং। গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে প্রতি বছর এই শহরের তাপমাত্রাও বাড়ছে। কিছু কিছু এলাকায় বরফ গলে ম্যামথ এবং ডাইনোসরের মতো আদিম প্রাণীর ফসিল এবং মৃতদেহ বেরিয়ে আসছে। প্রাচীন মানুষদের অবিকৃত মৃতদেহ বেরিয়ে আসছে বরফের নিচ থেকে। মৃতদেহের সাথে আদি অনেক রোগ জীবাণু বেরিয়ে আসতে পারে, যেগুলোর প্রতিরোধ ক্ষমতা আমাদের বর্তমান মানুষদের নেই। ফলে এক বড় বিপর্যয় নেমে আসতে পারে পুরো পৃথিবী জুড়ে। আর বরফের মধ্যে পুরো শহরটি তলিয়ে যাওয়ার সম্ভাবনা তো রয়েছেই। ফলে পৃথিবীর তাপমাত্রা যেভাবে বাড়ছে তাতে ভবিষ্যতে কি অপেক্ষা করছে সেটা একমাত্র সময়ই বলে দিবে। প্রাণ, প্রকৃতি এবং পরিবেশ নিয়ে এমন তথ্যপূর্ণ ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন। আর এই ভিডিওটিও বন্ধুদের মাঝে ছড়িয়ে দিতে ভুলবেন না।